আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ইসরাফিল মাকদাসি, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি। পেশা হিসাবে আমি শিক্ষকতা করি এবং পাশাপাশি আমার আর্ট এবং ক্যালিগ্রাফি একাডেমি আছে। আমি অবসর সময়ে ছবি আঁকি, ক্যালিগ্রাফি করি, কখনো কখনো কবিতা আবৃত্তি করি। কবিতা আবৃত্তি এবং ভাষা শিল্প আমার কাছে অনেক পছন্দের, যার জন্য আজকে এই বৈঠকে আসা। আলহামদুলিল্লাহ, আজকের এই ক্লাসটি বা অল্প সময়ের মধ্যে যতটা সুন্দর করে স্যারের উপস্থাপনা ছিল, আমি খুবই খুশি। আশা করা যাচ্ছে এইভাবে যদি আমি নিয়মিত ক্লাস করতে পারি, আমি বৈঠক থেকে অনেক উপকৃত হব ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ এই বৈঠককে এবং যারা এর সাথে সম্পৃক্ত আছে। আসসালামু আলাইকুম।
আহ, সবাইকে শুভ বিকাল। আমি ওমর ফারুক শ্রাবণ, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আহ, আহ, হঠাৎ করে দুই দিন আগে আমি ফেসবুক স্ক্রল করছিলাম, হুট করে দেখি যে আহ, মেহেদী ভাইয়ের আহ, বৈঠক আমার সামনে এসেছে। তো আমি ওনার একটা আহ, আহ, ওনার একটা ভয়েস ওভার দেখেছিলাম যে উনি অনেকগুলো কণ্ঠ দিচ্ছিলেন, আহ, যেটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে এখানে আসার জন্য। আহ, আসলে আমরা সবাই কথা বলি, কিন্তু কথা বলার মধ্যে আমাদের বিভিন্ন ধরনের আহ, আপনার ভুল আছে। আমরা Bangla ভাষাভাষী হওয়া সত্ত্বেও আমরা সঠিক প্রমিত উচ্চারণ করতে পারি না, আহ, যার কারণে আমরা নিজেদেরকে সব জায়গায় তুলেও ধরতে পারি না। আহ, আমরা কথা বলি কি আমাদের কথা শুনে না। আমাদের আহ, শুধুমাত্র কথা বলার জন্য আমরা বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা আর সম্মুখীন হই, আমাদের আহ, আমরা নিজেকে মেলে ধরতে পারি না। সো আমাদের আহ, নিজ ভাষা হিসাবে আমাদের উচিত আমাদের Bangla ভাষাটাকে শুদ্ধভাবে কথা বলা, Bangla ভাষাটাকে চর্চা করা। তো এই জন্য আমরা <clears throat> ভাষার যত্ন নেওয়াটা উচিত। তো এইরকম আহ, বৈঠক এটা নিয়ে কাজ করছে, শুদ্ধ ভাষা নিয়ে কাজ করছে। আহ, তো আমি আসলে একজন আহ, বাচিক শিল্পী হওয়ার চেষ্টা করছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আহ, কিছু অনেকদিন ধরে আবৃত্তি সংগঠনের সাথে আছি। আহ, তো এই জন্যই যখনই এখানে আহ, দেখেছি যে আহ, মেহেদী ভাইয়ের একটা কর্মশালা হচ্ছে, আমি আর আসলে কোনো কিছু না ভেবেই সাথে সাথে রেজিস্ট্রেশন করেছি এখানে আসার জন্য। আহ, তো এসে খুবই ভালো লাগলো। আসলে আম- আমাদের কি কি সমস্যা, কোথায় কোথায় আমাদের কাজ করা উচিত, সবগুলো বিষয় আমি বুঝলাম। তো আমি আহ, পরিকল্পনা করেছি আমি সামনে ওনার যে ব্যাচ আসছে, আসন্ন ব্যাচে আমি ভর্তি হব, এটা আমার আশা। কারণ আমি চাই আমি যতটুকু কথা বলি আহ, য- আহ, তার চেয়ে বেশি সুন্দর করে কথা বলার জন্য, নিজেকে সুন্দর করে উপস্থাপন আহ, করার জন্য। আহ, তো আমি আহ, বলবো যে আসলে আহ, সবার উদ্দেশ্যেই বলবো যে আমাদের আহ, আপনার নিজের ভাষাটাকে, আপনার মায়ের ভাষাটাকে চর্চা করুন, সুন্দরভাবে কথা বলুন, একজন সুন্দর মানুষ হয়ে উঠুন। ধন্যবাদ।
আমি রমা সরকার, আমি শ্যামলী থেকে এসেছি বৈঠকের ফেসবুক পেজে অ্যাড দেখে। তো ক্লাসটা করে আমার অনেক ভালো লেগেছে। আসলে এই ক্লাসে না আসলে অনেক কিছু শিখতে পারতাম না বা জানতে পারতাম না।
এক কথাকে যে এত সুন্দর করে সাজানো যায় বা উপস্থাপনা পেশারও যে এত সুন্দর প্রকাশভঙ্গি আছে, সেটা আসলে এই কোর্সে না আসলে বোঝা যাবে না। Thank you.
আমার নাম ক্যাথি ম্যারিলিন, আমি ধানমন্ডি থেকে এসেছি। আর আজকে বৈঠকে এসে ভালোই লাগছে। আবৃত্তি আমার মানে আবৃত্তি আমার শখ, তো এখানে এসে অনেক বিষয় না জানাগুলো অনেক জানতে পেরেছি, আর নিজের জড়তাগুলা কোথায় এগুলো জানতে পেরেছি। আর আশা রাখি বৈঠকে যদি আমি ভর্তি হই তাহলে আমি আমার নিজের জড়তাগুলোও কাটিয়ে উঠতে পারবো। ধন্যবাদ।